আমি এত যে তোমায় ভালোবেসেছি, তবু মনে হয় এ যেন গো কিছু নয়, কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়ে। আমি এত যে তোমায় ভালোবেসেছি। নমস্কার, আমি গৈরিকা, kolkata canvas vlogs এর ভিউয়ার্স চয়েসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে যিনি রেসিপি পাঠিয়েছেন ভিউয়ার্স চয়েসে, তার নাম হচ্ছে কোয়েল চক্রবর্তী, দমদম ক্যান্টনমেন্ট থেকে। কোয়েল, তোমাকে জানাই কনগ্রাচুলেশন। আর আজকের রেসিপির নাম হচ্ছে এগ চিলি, আমার ভীষণ ফেভারিট একটা খাবার। আর কি কি লাগছে বা চট করে দেখে নি চলো। এগ চিলি করতে ডিম তো লাগবেই, তাই আমি এখানে 3খানা ডিম নিয়ে নিয়েছি। যদিও কোয়েল আমাকে 5টা ডিমের হিসেব পাঠিয়েছে, কিন্তু আমি 3টে ডিম নিয়েই রান্নাটা করব। এখানে রয়েছে কর্নফ্লাওয়ার, এখানে কিউব করে কাটা পেঁয়াজ রয়েছে, আমি 1.5টা পেঁয়াজ নিয়েছি। এইখানে রয়েছে ক্যাপসিকাম, এরকম কিউব করে কাটা। এইখানে 1.5খানা পেঁয়াজ কুচি রয়েছে। এইখানে সাদা তেল, কাঁচা লঙ্কা 4টে চিড়ে রেখেছি। এখানে 6টা রসুন আর হাফ ইঞ্চির মতো আদা বেটে রেখেছি। Soya sauce, tomato sauce, chilli sauce, আর এখানে 3টে লঙ্কা কুচিয়ে রাখা হয়েছে। সেই সঙ্গে ভিনিগার রয়েছে এখানে। আর এছাড়া নুন তো লাগবেই, সেই জন্য এখানে নুন টুন নিয়ে নিয়েছি। আর অবশ্যই একটু গোলমরিচ গুঁড়ো লাগবে। তাহলে চলো রান্নাটা স্টার্ট করা যাক। প্রথমে 3টে ডিমকে আগে ভেঙে নিই আমি। এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, যেহেতু 5টা বলেছিল আমি কেটেছিলাম, কিন্তু পরে মনে হলো না আমি 3টেই করি, তাই জন্য আমার পেঁয়াজ কুচি একটু বেশি কাটা আছে, কিন্তু এতটা আমি দেবো না, ওই 1 চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। লঙ্কাটা একটু বেশি দিচ্ছি, লঙ্কা কুচি, হাফ চামচ আদা রসুনের পেস্ট। এবার আমি হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, ঠিক যেমন করে আমরা ডিমের অমলেট করি সেরকমভাবে ভালো করে ফেটিয়ে নিলাম। এগ চিলি হয়তো অনেকে অনেকভাবেই করে, কিন্তু আমাকে কোয়েল এইভাবেই পাঠিয়েছে, তাই আমি এইভাবেই করবার চেষ্টা করছি এবং ওর মতো করে করবার চেষ্টা করছি। তো এরমভাবে এটা ফেটানো হয়ে গেছে আমার, দেখো। এবার আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, দেখো। এই টিফিন বক্সটায় একটু সাদা তেলটা এরমভাবে ব্রাশ করে দেবো ভালো করে। আমার যেরকম কড়াইয়ের মাপ আমি সেই মতো করেই টিফিন বক্সটা ছোট নিয়েছি। তোমরা যদি বড় নাও তাহলে কিন্তু ডিমের পরিমাণ এবং বাদবাকি সমস্ত ইনগ্রেডিয়েন্টসের পরিমাণই বাড়বে, সেই মতো করে দেবে। তো আমি এবার দেখো ভালো করে তেলটা ব্রাশ করে দিলাম। এবার এই মিক্সচারটা আমি এখানে ঢেলে দেবো পুরোটাই।
এবার আমি টিফিন বক্সের মুখটা ভালো করে ঢাকা দিয়ে দিলাম। এবার ইন্ডাকশন ওভেন অন করলাম। জল দিয়ে দিতে হবে, এমন পরিমাণ দেব না যাতে টিফিন বক্সটা ডুবে যায়, কিন্তু নিচ পোর্শনটা ডোবে এরকম পরিমাণ কিন্তু অবশ্যই দেব। যেরমভাবে আমরা ভাপে তৈরি করি সেই জিনিসটাই কিন্তু করব। এইবার এটা আমি এখানে দিয়ে দিলাম। খুব ভালো হয় যদি তোমাদের কোনো মানে রাখার মতো স্ট্যান্ড থাকে, তাহলে তার মধ্যে এটা দিলে কিন্তু পুরো সেট হয়ে থাকবে। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। এটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, আমি 1200 রাখলাম। 15 থেকে 20 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে এটা রাখতে হবে। 15 মিনিট হতে থাক, আমি ততক্ষণে একটু বারান্দায় দাঁড়িয়ে হাওয়া খেয়ে নিই, বুঝলে তো। এই সময়টা না গোধূলি গোধূলি বিকেল যেটা বলে আর কি, সেই সময়টা দারুণ লাগে। আবার না একটা মজার গল্প তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি ডিম খেতে এতটাই ভালোবাসি যে মাঝখানে একবার আমার খুব পেটে যন্ত্রণা হতো, জানো তো, ঠিক এই জায়গাটায় না একটা পেন হতো, মানে অ্যাসিড হতো বা গ্যাস হতো, যাই হোক ডিম খেয়ে আমার ওটা হতো। এবার এত ভালোবাসি ডিম, যখন রাস্তা দিয়ে যেতাম না জানো তো, দোকানে সব ডিমগুলো আর আমার ওই সময় বেশি চোখে পড়তো, বুঝলে, ডিমগুলো সব সাজানো রয়েছে, আর আমি না এরকম করে তাকিয়ে ডিমের ভেতরটা যেন দেখতে পাচ্ছি, মনে হচ্ছে যে ভেতরে ডিমের সেই হলুদ ইয়েটা তোমার কুসুমটা টলটল করছে। আর কি কষ্ট হতো। তারপর সিদ্ধার্থদার ওষুধ খেয়ে এখন আবার ঠিকঠাক জায়গায় এসছি, ডিম খেতে পাচ্ছি। তো একবার ছোটবেলা আমি তো তখন মানে আমার পিসতো দাদা পিসি সব আমাদের সাথেই থাকে, স্কুলে যাচ্ছি আমরা সব একসাথে। আমাদের স্কুলের এক টিচার আমাদের পাড়াতেই থাকতেন, পুতুল ভট্টাচার্য, পুতুল পিসির সাথে আমরা যেতাম সবাই, ওর ভাইজি ভাইপো আর আমি। নবাবগঞ্জ গার্লসে পড়তাম আমরা। ফিরছি যখন প্রত্যেকদিন কিছু না কিছু একটা খাওয়া চাই, বুঝলে তো, এটা পুরোনোরা জানো, নতুন যারা এসছো তাদের এই গল্পটা বলছি। কিছু না কিছু একটা খাওয়া চাই। এবারে আমার ওই পিসতো দাদা পক্স হয়েছিল, বাড়িতে তো আমিষ চলবে না কোনোভাবেই। এবারে আমি তো পুতুল পিসি বলছে যে কিরে কি কিছু খাবি না আজকে, কি খাবি তোর তো আবার আমাকে আদর করে গেরি ডাকতো গৈরিকা থেকে, গেরি তোর তো আবার আমিষ খাওয়া বারণ আজকে। আমি বলছি কি হ্যাঁ গো কি করি, এগরোল খাবো। বলছে এগরোল কি করে খাবি, ডিমের দিয়ে এগরোল খাওয়া যায়, আমিষ খাওয়া হয়ে যাবে না? তখন আমি খুব মনটা খারাপ হয়েছে, হয়ে এবার পা দোলাতে, বেঞ্চ থাকতো না রিক্সায়, বেঞ্চে বসে বসে বেঞ্চে পা দোলাতে দোলাতে বলছি কি আচ্ছা পুতুল পিসি এগরোল নিরামিষ কি হয় না? মানে ভাবো এগরোল সে আবার নিরামিষ, এখনকার দিনে অবশ্য হতে পারে, এই যে আমিষ রাবড়ির মতো এগরোল নিরামিষ কিছু একটা বেরিয়ে যেতেই পারে। এইরকম ডিম নিয়ে আমি বহুবার পাগলামো করেছি। শ্যামনগরে যখন আমরা ইছাপুরে থাকতাম, শ্যামনগরে চন্দনার আমি মেলায় দেখতে গেছি। আমি দেখছি কি নিরামিষ ওমলেট না এরম একটা কি, ব্যাস দেখে আমি যখন বলছি চলো নিরামিষ অমলেট কি বলছে, চলো তো দেখি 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 কি ব্যাপার। গিয়ে দেখছি কি জানো, টমেটো দিয়ে আর বেসন দিয়ে এত বড় একটা দিয়েছে, জঘন্য খেতে লাগছে। আমি বললাম এ তো এ মা এই জিনিস নাকি, আমি যদি আগে জানতাম। সে কি ফলস খেয়েছি, যতবার আমি ডিম নিয়ে পাগলামো করেছি ফলস খেয়েছি। এই আজকেও আমি ডিম নিয়ে একটা পাগলামো আছে আমার, ঠাকুরকে ডাকছি যেন ফলস না খাই, সুস্থ মতো বেরিয়ে যাই। 15 মিনিট আমার হয়ে গেছে তোমাদের সঙ্গে এত মজার মজার গল্প করতে করতে। এবার আমি এটা খুলবো, খুলে দেখবো পজিশনটা কি হয়েছে, আরো 5 মিনিট দিতে হবে কিনা। এবার এটা না যেরকম ভাবে আমরা কেক দেখি সেরকম করে এটা একটু ঢুকিয়ে ঢুকিয়ে দেখবো, হ্যাঁ, যে লাগছে কিনা। লাগছে না, তার মানে এটা আমার হয়ে গেছে। উল্টে নিয়েছি একটু, এই যে একটু ভেঙে গেছে আমার খুলতে গিয়ে, অসুবিধে নেই, কারণ এটাকে আমি এবার পিস পিস করব, যেরকমভাবে পনিরের আমরা পিস করি সেরকম পিস করব। এটা তোমরা যে যেরকম চাইবে সেরকমভাবেই কেটে নেবে সাইজটা। তো দেখো আমি এটা কেটে নিয়েছি, দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে তাই না? এখনই মনে হচ্ছে এটাই শুধু খেয়ে নিই। এবার আমি আবার অন করে দিলাম। হ্যাঁ, এটা গরম হোক কড়াইটা। কড়াই গরম হতে হতে আমি তোমাদের নেক্সট স্টেপটা দেখাই। এখানে 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 2.5 চামচ থেকে 3 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এই কর্নফ্লাওয়ারটা জল দিয়ে গুলবো। এটার কোটটা কিন্তু খুব ভারী হবে না, পাতলা কোট হবে। ভালো করে গুলে নেবো কর্নফ্লাওয়ারটা। এখানে কর্নফ্লাওয়ারটা কিন্তু আমার গোলা হয়ে গেল। এইবার কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। 1 চামচ, 2 চামচ, 3 চামচ মতো তেল দিয়ে দিলাম। এবার এটা একটু গরম হোক। এইবার কর্নফ্লাওয়ারটায় আমি এই কিউবগুলো এরকমভাবে একটু চুবিয়ে নেবো। চুবিয়ে নিয়ে তেল যে গরম করেছি সেই তেলের মধ্যে হালকা ভাজবো, এরকম হালকা চুবিয়ে নিচ্ছি। আগেই বলেছি কোটটা কিন্তু খুব মোটা হবে না, ফলে হালকা ভাজাটা হবে। আচ্ছা, এবার আমি ওই পিঠটা উল্টে দেখবো যে একটু হালকা লাল হয়েছে কিনা। এই দেখো, দেখেছো যেটা প্রথম দিয়েছিলাম হালকা লাল কিন্তু হয়ে গেছে। আগেই বলেছি খুব বেশি আমি ভাজবো না, হালকা লাল হলেই কিন্তু উল্টে নেবো। দেখো আমার কিন্তু এখানে লাল লাল করে সবকটাই মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেবো প্লেটে।
এবার আমি এর মধ্যে আরেক চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি এই যে কিউব করে রাখা পেঁয়াজগুলো প্রথমে দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা যে এরকম চিড়ে রেখেছি এই কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। এটা একটু ভালো করে নাড়তে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন পরিমাণ মতো। একটু ভাজা ভাজা করে নেব। বাকি যে আদা রসুন পেস্টটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। ভালো একটা গন্ধ বেরিয়েছে জানো তো, চাইনিজ চাইনিজ গন্ধ বেরিয়ে গেছে, পাগলা হয়ে যাচ্ছি আমি, রাঁধবো কি গো, মনে হচ্ছে এখনই খাওয়া স্টার্ট করে দিই। এইবার আমি এর মধ্যে 1 চামচ ভিনেগার দিলাম, চিলি সস 1 চামচ, টমেটো সস 1 চামচ। চিলি সসটা বরং আমি আরেকটু দিয়ে দিই, তাই না? একটু ঝাল ঝাল ব্যাপারটা না হলে জমে না chilli chicken. Soya sauce half চামচ। সয়া সস বেশি দিলে একটু ব্যাপারটা অন্যরকম হয়ে যায়, কিন্তু সয়া সস তো তোমাকে দিতেই হবে। নুন আর দিচ্ছি না, যেহেতু আমি প্রথমেই দিয়ে দিয়েছি। এইবার একটু এটা নাড়াচাড়া করে নিতে হবে। এইবার এর মধ্যে আমি একটু জল দিয়ে দিচ্ছি, গ্রেভিটা হওয়ার জন্য একটু জল দিয়ে দিচ্ছি। এইবার এই জলটা যে দিলাম একটু ফুটেও উঠেছে দেখতে পাচ্ছ, এর মধ্যেই আমি এই কিউবগুলো দিয়ে দেবো। একটু জল দিয়ে দিই, বিশ্বাস করো যা লোভনীয় একটা গন্ধ বেরোচ্ছে না, আমার পুরো পাগল পাগল লাগছে জানো তো। আমি যে কোয়েলকে কি বলে ধন্যবাদ দেবো আমি জানি না, ও যে আমার এত দুর্বল একটা জায়গা ধরে ফেললো কি করে আমি বুঝতেই পারছি না। তো একটু ফুটে উঠুক, তারপর নেক্সট স্টেপ দেখাচ্ছি। কিউবগুলো দেখো বেশ ফুলে ফুলে উঠছে, আর কালারটা একটু হালকা হয়েছে, তার কারণ আমি সয়া সসটা খুব বেশি দিইনি। আর আমি সত্যি এই এগ চিলিটা কোনোদিন খাইনি, আমি ফিশ চিলি খেয়েছি, চিলি চিকেন তো অবশ্যই খেয়েছি, কিন্তু আমি এগ চিলিটা আজকে ফার্স্ট টাইম খাবো। তোমরা যারা খেয়েছো তারা তো নিশ্চয়ই জানো এবং আমাকে জানিও তাদের কেমন লেগেছে, কিন্তু আমি আজকে ফার্স্ট টাইম খাচ্ছি আর আমার মনে হচ্ছে ব্যাপারটা কিন্তু জমেই যাবে, বুঝতে পেরেছো? গন্ধটা ফাটাফাটি বেরিয়েছে। এবার আমি এখানে একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি।
2 চামচ নিলাম কর্নফ্লাওয়ার, সঙ্গে জল নিয়ে এটাকে মেশাতে হবে, কারণ কর্নফ্লাওয়ারেই গ্রেভিটা কিন্তু একটু গাঢ় হবে। সেই ব্যাপারটা যেটা চিলি চিকেনের হয় সাধারণত, সেটা এগ চিলিতেও হবে। তো সেই জন্য আমাকে একটু কর্নফ্লাওয়ারটা ওপর থেকে এবার দিয়ে দিতে হবে। যেহেতু গ্রেভিটা ফুটে উঠেছে, তো এই সময় আমি ওপর থেকে এটা দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার গোলাটা, তাহলে পুরো যে গ্রেভির যে একটা থিকনেস, মানে চাইনিজ ফুডের যে ব্যাপারটা থাকে সেই জিনিসটা এই দেখো সাথে সাথেই কিন্তু ব্যাপারটা হয়ে গেল। দেখলে বেশিক্ষণ সময় লাগলোও না। এইবার তোমরা যদি খুব ড্রাই করতে চাও তাহলে এটা আর একটুখানি রেখে দিলে কিন্তু দেখো একদম ড্রাই হয়ে যাবে, মানে এই ব্যাপারটাও থাকবে না, এইটুকু গ্রেভিও থাকবে না। আর ড্রাই ব্যাপারটা আমার অসাধারণ লাগে, বিশ্বাস করো। আমি অবশ্যই তোমাদের দেখাবার চেষ্টা করব। আমি একবার করেছিলাম বাড়িতে ড্রাই চিলি চিকেন খুব সহজ পদ্ধতিতে, আমি নিশ্চয়ই দেখাবার চেষ্টা করবো একদিন। এই যে দেখেছো তো, একদম মানে জলটা খুব সামান্য দিলেই ব্যাপারটা ড্রাই হয়ে যায় অটোমেটিক্যালি। এই যে একদমই গ্রেভি থাকবে না ব্যাপারটা। এইটা খেতে অনেক বেশি ভালো লাগে ফ্রাইড রাইসের সঙ্গে, এইটা খেতে অনেক বেশি। তো যাই হোক, আমার কিন্তু রান্না কমপ্লিট। তোমরা চাইলে এটা গার্নিশিংয়ের জন্য বা এমনিও স্প্রিং অনিয়ন ওপর থেকে দিয়ে দিতে পারো। আরেকটা জিনিসও দিতে পারো, তেলে প্রথম যখন আমি ভাজাগুলো শুরু করলাম, প্রথমে তোমরা কেউ যদি চাও কারি পাতা দিতে পারো। আমি কারি পাতা পছন্দ করি না ব্যক্তিগতভাবে, এবং চাইনিজ ফুডে আমার মনে হয় কারি পাতার প্রয়োজন নেই, তো সেই জন্য আমি কারি পাতাটা স্কিপ করলাম। বাদ বাকি সব কিছু কিন্তু আশা করি ঠিকঠাক মতোই কোয়েলের রান্নাটা আমি করতে পেরেছি। এবার আমি নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। কমপ্লিট আমার এগ চিলি। গন্ধটা কিন্তু ফাটাফাটি হয়েছে, এবার টেস্ট না করে তো বলা যাচ্ছে না। তো সাজিয়ে নিয়ে চলে এসেছি, কারণ ফ্রাইড রাইস ছাড়া এগ চিলি অসম্পূর্ণ, তাই জন্য আমি এগ ফ্রাইড রাইস এনেছি, সাথে এগ চিলি। ফ্রাইড রাইসটা দিয়ে গ্রেভিটা দিয়ে বরং টেস্ট করি, ব্যাপারটা কি দাঁড়ায়। গ্রেভি যদিও আমার খুব একটা নেই, আমি কষিয়ে দিয়েছি পুরো। ফ্রাইড রাইসটা আমার কোনো কৃতিত্ব নেই, কিন্তু খেতে বেশ ভালো। এবার এগ চিলিটা টেস্ট করি।
অসাধারণ হয়েছে, অসাধারণ। Thank you, thank you Koel, এত সুন্দর একটা রেসিপি, আমার মনের মতো একটা রেসিপি আমি শিখলাম আজকে। তো আমি আজকে এটা ফার্স্ট টাইম করলাম, অসাধারণ অসাধারণ খেতে হয়েছে। মানে রান্নাটা আমার হতে পারে, কিন্তু মাপটাপগুলো সবই তো ওর দেওয়া এবং ওর রেসিপি, সুতরাং ধন্যবাদ অবশ্যই কোয়েলকে, আবারও বলছি, একদম অন্তর থেকে বলছি, খুব ভালো লেগেছে খেতে। তোমরাও এটা করো অবশ্যই এরমভাবে। খুব বেশি সময়ও লাগলো না এবং খুব বেশি যে ঝঞ্ঝাট আছে তাও কিন্তু নয়, খুব সহজেই চটকরি হয়ে গেল ব্যাপারটা। তোমরাও অবশ্যই এরকম রেসিপি পাঠাও, ছবি, ফোন নাম্বার এবং অ্যাড্রেস সহ যে ইমেল আইডিটা যাচ্ছে সেই ইমেল আইডিতে রেসিপিটা চট করে পাঠিয়ে দাও। রেসিপির নাম লিখতে কিন্তু ভুলবে না, উপকরণ লিখবে, প্রণালী লিখবে, সেই সঙ্গে নিজের নাম, ছবি এবং অ্যাড্রেস, এই তিনটে জিনিস পাঠাতে কিন্তু কোনোভাবেই ভুলো না। চটপট পাঠিয়ে দাও এই ইমেল আইডিতে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নেক্সট রেসিপি নিয়ে আসছি। ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো kolkata canvas vlogs। আর যাবার আগে যে গানটা মনে পড়ছে এই এগ চিলি খেয়ে, সেটা দিয়েই শেষ করি।
আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়ে, আমি এত যে তোমায় ভালোবেসেছি।
নমস্কার, শুভরাত্রি।